ক্যামেরা কেমন হাই কোয়ালিটির আপনারা তো জানেনই।
অস্থির অস্থির। হ্যাঁ, Oppo Find X5 Pro, এটা ডিসপ্লে দেখলে আপনি ভালো লাগবে আর কি, এত ভালো ডিসপ্লে, ঠিক আছে।
জি, এটার প্রাইসও কম আছে আজকে থাকবে ভাই আপনার। এটা একদম 3D 20,000 যান, 20,000-ই 20,000 টাকা, 6,000 টাকা,
20,000। স্যামসাং 82 আজকে অনলি 20,000, curve display, in display fingerprint. iPhone 11 Pro 256 GB 36,000, 128।
36,000 টাকা। তাও 30 Pro 8 GB 128 GB, সিম পিনটা আছে, কাভারটা আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দুইটা ডিসপ্লে, ঠিক আছে।
হ্যাঁ, সেই একটা ফোন 120 জুমের 12 256 একটা মাল আছে, দেখেন একদম সেই।
আচ্ছা, অস্থির অস্থির, একদম পুরো সাদা টাকা।
যে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000,
42,000
12 জিবি র্যামের ফোন, 5000 এমএএইচ ব্যাটারির একটা ফোন, 120 জুমের যেটা 12 প্রো প্লাস মাত্র কত দেবো?
12 জিবি র্যামের ফোন না? আচ্ছা, কত থাকবে? আচ্ছা আচ্ছা,
24,000 টাকা, 31,000, একদম
31,000।
30,000 আর 32,500।
হয় 29,000 টাকা।
ফ্লিপ 3 আজকে অনলি কিন্তু 29,000 টাকা।
আপনাদের হাতে কোনো ফোন থাকলে বক্স ক্যাশ।
আচ্ছা আচ্ছা, পরে Xiaomi 12।
12 GB 256 GB, 5000 mAh battery,
আচ্ছা আচ্ছা
Reno 5 Pro ভাই, সেই একটা ফোন,
আচ্ছা, Reno 5 Pro কিন্তু এক Pro
12 256।
2027 Pro, 12 GB 256 GB, মাত্র থাকবে কত?
pro
26,000 টাকা। হচ্ছে না, এটা এরকমই লেদার ফিনিশ।
এরকমই কোন কি ভাই, কেমনি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop GSM plus. আর GSM plus মানে কিন্তু সর্বোপরি সবসময় স্যামসাং এর হিউজ কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা স্যামসাং, আর স্যামসাং এর পাশাপাশি হিউজ পরিমাণে কার্ভ ডিসপ্লে ফোন আছে। যারা বিশেষ করে কার্ভ ডিসপ্লে লাভার আছে, কিন্তু হিউজ পরিমাণে কার্ভ ডিসপ্লে আছে বিভিন্ন ব্র্যান্ডের। এছাড়া গেমিং ফোন আছে, আইফোন আছে, পিক্সেল আছে, বক্স আছে, বক্স ছাড়া আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো অফার।
ভালো অফার দিবেন তো? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
জি জি জি, আসলে গ্যারান্টি ওয়ারেন্টি সবারই কষ্টের টাকা, আশা করি যে কোনো সমস্যা হবে না। তারপরেও প্রবলেম হলে 7 দিন 10 দিন সমস্যা নাই, রিপ্লেস গ্যারান্টি পাবেন আপনারা। আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর কি। 2 বছর না, 25 সালে আমরা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি করে দিচ্ছি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর কোরিয়ার থেকে যারা নিতে যান তারা আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে দেখে শুনে 2040 টাকা পাঠিয়ে দিবেন, বাকি টাকাটা আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে কোরিয়ার অফিসে দিয়ে দিতে পারবেন।
আর যারা শপে এসে নিতে চান লোকেশনটা বলে দেন,
হ্যাঁ, তারা তো হ্যাঁ তাদের চা কফির দাওয়াতে এসে বসে দেখে তারপর নিতে পারবেন।
লোকেশন বলে দেন
লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block C, shop number 10B, শপের নাম GSM plus. চিন্তা অসুবিধা হলে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো। আর যমুনা ফিউচার পার্কের নোকিয়া শোরুমে একটাই, নোকিয়া শোরুমের এখানে আসলেই আমাদের GSM plus দেখতে পাবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকের মতন।
জি, বিসমিল্লাতে আপনার চলে যাবো আমরা ইউজের দামে নতুন কিছু ফোন আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো নতুন বলতে একদমই নতুন, একদিন বা এক মিনিটও কিন্তু ব্যবহার হয় নাই। আপনার দেখেন উপরের পিছনের ইসের সব আছে।
আচ্ছা, হুয়াই P30 Pro 8/128।
জি, হুয়াই P30 Pro 8 GB 128 GB, সিম পিনটা আছে, কাভারটা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আপনার এই যে চার্জারটা আছে, একদম অরিজিনাল চার্জার, কেবল, ইয়ারফোন সব আছে।
আচ্ছা আচ্ছা, সব আছে না?
আজকে কিন্তু ইউজার দামে থাকবে মাত্র আপনার দিয়ে দেবো 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
মাত্র কত? 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা হুয়াই P30 Pro।
24,000 না, আরো 500 কম দেন, 23,500।
কত? 23,500।
যান বিসমিল্লাহ লাইক শেয়ার কমেন্ট করে আসলে আঙ্কেল
23,000 যান,
23,000, বক্স চার্জার সহ অনলি 23,000।
23,000 দিয়ে দেবো, যান 23,000, 23,000। এগুলো কিন্তু ইয়ারফোন সহ আছে, ইয়ারফোন ছাড়া দেখা যায় যে অনেক সময় আপনারা আরো বেশি পেয়ে যান।
আচ্ছা বক্স। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা
তারপরে আমরা চলে যাব আপনার Xiaomi 11 Ultra।
Xiaomi 11 Ultra।
11 Ultra এটা কিন্তু আপনার কি একদম এগুলা নতুন ফোনই, শুধু জাস্ট বাইরে থেকে খোলা আসছে দেখে আমরা ইউজ হিসাবে বিক্রি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
Xiaomi 11 Ultra 12 GB 256 GB dual display কিন্তু দেখেন, এই যে পিছনের এটা দিয়ে কিন্তু সব করতে পারবেন
ডুয়াল ডিসপ্লে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
120 জুম,
একদম।
এটা সবচেয়ে মজার বিষয়, এটা ক্যামেরা অনেক ভালো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অনেক ভালো।
120 জুম,
ক্যামেরা ভালো লাগবে আর কি।
এবং কিন্তু এই যে দেখেন ভাই, ক্যামেরা কিন্তু পিছনেরটাও এই যে ক্যামেরা চলতেছে দেখছেন।
ডুয়াল ডিসপ্লে আছে, দুইটা ডিসপ্লে, ঠিক আছে?
হ্যাঁ, সেই একটা ফোন 120 জুমের 12 256, আজকে মাত্র অফার প্রাইসে থাকবে কত দেবো আঙ্কেল?
আচ্ছা,
অফার প্রাইস যান 44,000, তো আজকে 43,000 টাকা দিয়ে দেবো, 43,000 টাকা, বক্স চার্জার সবকিছু।
43,000 টাকায়। আচ্ছা, বক্স চার্জার সহ।
আর আমাদের সবসময় যে অফারটা থাকে, আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আসলে সবসময় 500 1000 টাকা কম রাখা হবে, কিন্তু
আচ্ছা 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 আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আসলেই 500 টাকা কম থাকবে, ঠিক আছে?
কম পাবেন কিন্তু। এই যে এটা হচ্ছে CB, এই যে আবার একটু দেখাই দিয়ে, অনেকে গুগলে সার্চ করে দেখতে পারবেন বা ইসিতে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Xiaomi Civi। আচ্ছা আচ্ছা, Xiaomi Civi এই যে লেখা আছে,
এই Xiaomi Civi 1, এটা হচ্ছে আপনার 12 GB 8 GB 256 GB, curve display, in display finger, super AMOLED display.
8 GB 256 GB.
দেখেন এই যে দেখলেই বুঝবেন, একটু ইউজ হয় নাই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত থাকবে আজকে ভাই?
তিনটার ভিন্ন সাইজে দেন।
এগুলা, কিন্তু একটু ইউজ হয় নাই, জাস্ট ইউজের দামে পাবেন, খালি খোলা আছে দেখে। আজকে এটার দাম থাকবে মাত্র 26,000 টাকা,
26,000 টাকা।
26,000 না, 1,000 কম,
26,000 টাকা না
কত? 25,000।
25,000 দিয়ে দিলেন।
আচ্ছা, 25,000-এ 8 GB 256 GB, curve display, in display fingerprint, box সহ
আবারও বলে দেই, লাইক শেয়ার কমেন্ট করে আসলে অবশ্যই কি 500 1000 কম পাবেন।
500 টাকা কমবে।
জি জি জি, কম পাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপরে আমরা এদিকে একটু দেখা দিই S21 Ultra, 1 Ultra 12 GB 128 GB আজকে দিয়ে দেবো মাত্র 40,500 টাকা, 100 জুমের একদম 100% fresh condition.
আচ্ছা, স্যামসাং S21 Ultra। আচ্ছা, 40,500। আচ্ছা, S21 Ultra না?
তারপরেও আরো 500 নয় 1000 কম রাখবো, লাইক শেয়ার কমেন্ট করে আসবেন যান।
আচ্ছা আচ্ছা, Samsung Note 10 Plus 12 GB 256 GB,
Note 10 plus, Note 10 plus 12 GB 256 GB আজকে অফার প্রাইসে দিয়ে দেবো আমরা মাত্র ডুয়েল সিম, এটা মাত্র 31,000 টাকা যান, 31,000 টাকা, তাও ডুয়েল সিম কিন্তু Note 10 Plus।
মাত্র কত? 31,000। আচ্ছা, 31,000 টাকায় Note 10 Plus। আচ্ছা, এরপরে?
তারপরে আমরা Note 20 Ultra 12 GB 128 GB, জি এটা কিন্তু একদম লেটেস্ট একটা মডেল আর কি, দামও কম থাকবে, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা,
আচ্ছা আচ্ছা, Note 20 Ultra 12 128। আচ্ছা আচ্ছা, Note 20 Ultra 12 128 থাকবে 42,000।
42,000 না, 1,000 কম।
42,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 41,000।
41,000 দিয়ে দিলেন।
আচ্ছা, 41,000 টাকায় Note 20 Ultra, box সহ আছে কিন্তু।
আর এই যে বাইরে যেসব আনবক্সিং ডিভাইস গুলো, আনবক্সিং বলতে দেখেন এই যে উপরের স্টিকারটাও রয়েছে, এই যে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়ারফোন আছে, Original super fast চার্জারটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিকার আছে উইথ বক্স আর কি, চার্জারও আছে দেখেন, এই চার্জারও কিন্তু আছে, super fast charging. আচ্ছা, কত থাকবে? আছে চার্জার বক্স
এটার অফার প্রাইস আজকে থাকবে মাত্র 48,000 টাকা।
হেডফোনও দিয়ে আছে ভাই, হেডফোন তো পাওয়া যায় না, দেখেন এই এখন কিন্তু তারের হেডফোন পাওয়া যায় না, রেয়ার।
ইয়ারফোন, এই যে ইয়ারফোনও আছে, একদম অরিজিনাল ইয়ারফোন সবকিছু সহ আছে। জি জি জি,
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো সব দিয়ে দেবো আমরা, রাখবো না ভাই কিছু।
ওই যে ইটাও আছে দেন ইয়ারফোনের।
একদম সব পেয়ে যাবেন।
জি, এটার প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
আচ্ছা, তো আজকে পাচ্ছি কত? 48,000 টাকা। আচ্ছা, 48,000 টাকা।
তারপরে ওই দেখেন, দেখছেন আঙ্কেল খালি কুমাই,
1,000 কমাই দেবো।
কত? 46 আঙ্কেল, 46,
আঙ্কেল জোশ নাই, জোশ নাই।
40,
হ্যাঁ জোশ নাই আঙ্কেলের,
46, 46 আঙ্কেল।
46,500।
আচ্ছা 46,000।
যা এটা তো ভাই বলছি লাইক শেয়ার করে আসলে কমায় রাখবো।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
বক্সের মধ্যে ইউজের মধ্যে যে আছে, আর এটার সাথে আবার মনে করেন যে আপনার ওই যে চার্জারটা নাই, চার্জার দিয়ে দেবো মাত্র 41,000 টাকা রাখবো, তাও 12/256 নোট 20 আলট্রা বক্স।
বক্স আর লাইক কমেন্ট লেখা আছে, এই যে লাইক কমেন্ট লেখা দিচ্ছেন, ঠিক আছে, লাইক কমেন্ট লেখা আছে, আপনি আসবেন আর চালাবেন, ঠিক
হ্যাঁ এটা তো আছেই, 500 তো কম থাকবেই ভাই,
বলতে হবে
আরো কম থাকবে,
আছে। আচ্ছা
ব্যাক টু নুমান রাজু।
ঠিক আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
ব্যাক টু কি uncle?
Back to Numan Raju.
হ্যাঁ হ্যাঁ, back to Noman Raju.
দুয়ালটা then, দুয়ালটা
আচ্ছা এরপরে 2 ultra।
22 ultra box যারা চাচ্ছেন 12/256 super super clean, জি বুকটাও আছে।
আচ্ছা স্যামসাং S22 ultra 12 GB 256 GB. আচ্ছা 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 61,000 দিছিলাম, আজকে 60,000 টাকা, যান 60,000 টাকা।
60,000 টাকা।
যান। ব্যাক to Numan Raju কইলি আরো 1000 কম, আরো 1000 কম,
Samsung S back to Numan Raju কইলে আর 1000 কম।
কয় কি 59
কত? 59।
59,
ভাই, এটা একদম বিশ্বের,
আর 1000 কম, 58, 58
59 হলো না, 59।
এটা বিশ্বের অফার হয়ে গেছে 59 ভাই, একদম সেরা অফার হয়ে গেছে।
দিয়ে দেন, 58 দিয়ে দেন আজকে। বক্স 58, বক্স 58।
তারপরে আপনার কিন্তু
আচ্ছা এরপরে
তারপরে এই যে দেন মাল শেষ হয়ে গেছিল 6 মাস আগে, আবার আইছে দেখেন।
এ অস্থির তো, এটা হোয়াইট কালারটা পাইলেন কই? একদম করকরা ডিভাইস।
সেই একটা ফোন কালার গুলো আছে, এটা হচ্ছে ফাইন্ড X5 Pro
এরকম 5 5 করো
Find X5 Pro।
12/256। আর অপ্পোর এই ফ্ল্যাগশিপ ফোনগুলো ক্যামেরা কেমন হাই কোয়ালিটির আপনারা তো জানেনই জি।
আচ্ছা আচ্ছা অস্থির অস্থির। হ্যাঁ অপ্পো ফাইন্ড X5 Pro
এটার প্রাইসও কম আছে, আজকে থাকবে মাত্র আঙ্কেল 42,000।
কত টাকা?
42,000 না, আরো 1000 কম যান।
কত আবার
41,
চ্যালেঞ্জ দিয়ে আসলে আরো 1000 কম, 41,000।
41,000 টাকা না? Oppo Find X5 Pro only কিন্তু 41,000 টাকা।
যান দিয়ে দিলাম সব 41-এই যান।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট যে কার্ভ ডিসপ্লের মধ্যে ভাই এর থেকে কমে আর কোনো phone নাই জি, একদম নাম্বার 1 একটা ফোন, 12 জিবি র্যামের ফোন, 5000 mAh ব্যাটারির একটা ফোন, ঠিক আছে।
Aquos R6। আচ্ছা 12 জিবি র্যাম না? আচ্ছা কত থাকবে আজকে Aquos R6?
যত কার্ভ ডিসপ্লের ফোন দেখছেন এর আশেপাশে কিছু না, কিন্তু এর 5000 mAh battery, 12 GB RAM, মাত্র 16,500 টাকা, 16,000, ঠিক আছে।
আচ্ছা 5000 mAh battery. আজকে অফার দিয়ে দেন 16,000 আজকে, 16,000।
লাইক শেয়ার করে আসেন 16,000, 16,000।
আচ্ছা Aquos R6 আজকে অনলি 16,000 টাকা।
আর 7 এই যে 12/256 নাম্বার 1 গেমিং ফোন, 12/256 in display finger, আজকে 8 Gen 1 processor, মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা R7। আর কত আজকে? কত আজকে? 21,000, 21,000 টাকায় Aquos R7।
তারপরে এই যে Realme 12 Pro, 12 Pro, 12 Pro থাকবে 12 GB 256, এটা হচ্ছে 20 জুমের, এটা থাকবে মাত্র 31,000 টাকা।
Realme 12 Pro 12 GB 256 GB 31,000।
আর ওই যে 120 জুমের যেটা 12 প্রো প্লাস মাত্র 35,000 টাকা।
আচ্ছা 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 35,000 টাকা।
জি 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 ভাই, সেই একটা phone 10 Pro plus 8/128, display বলেন ক্যামেরা বলেন, 5000 mAh battery, handy phone, সব দিকই ভালো, দাম কম আছে।
আচ্ছা 35,000 টাকা। এরপরে Realme 10 Pro Plus 8 128। আচ্ছা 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 কত থাকবে আজকে?
কত দেবো? 24,000 টাকা ভাই,
অনলি কত?
23,000 দিয়ে দেন,
23,000, 23,000।
23,500 আঙ্কেল, 23,000 করা যায় না
আচ্ছা 23,500,
কত আজকে?
ভাই, 23,500 ভাই।
23,000, 23,000ই দেন, 23,000 উঠে গেছে মুখে দিয়ে দেন।
হ্যাঁ ওই
আচ্ছা এরপরে
এরপরে স্যামসাং গুলো একটু দেখাই দেই ভাই।
স্যামসাং। আচ্ছা আচ্ছা স্যাম
হয় স্যামসাং একদম নতুন মডেলের একটা মাল আছে, দেখেন একদম সেই যেটা ভাল লাগে ভাই, বাইসে শুনে নিতে পারবেন।
অস্থির অস্থির একদম পুরো সাদাটা নেই। স্যামসাং, স্যামসাং A54 একদম মিন কন্ডিশন ভাই।
এগুলো সব কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, এগুলো খালি বক্স আসে না এই জন্য।
আচ্ছা
আজকে অফার প্রাইস থাকবে আপনার 6 জিবি 128 জিবি 26,000,
26,000 দিয়ে দেন।
আচ্ছা অনলি কত?
26,000 টাকা যান, 26,000 টাকা অনলি।
26,000, অনলি 26,000 না?
ঠিক জি জি জি, S10 আছে, S10 এর আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 19,000 টাকা।
আচ্ছা, অনলি 19,000, 8/128 only 19।
S10 19,000 টাকা, in display finger, super AMOLED কিন্তু এগুলো কার্ভ ডিসপ্লে, 19,000 টাকা একদম ফ্রেশ।
আচ্ছা, অনলি 19,000 টাকা।
আর একটু ইউজ বেশি যেগুলো, এগুলো 18, 18,500 থাকবে।
18, 18,500।
জি জি, S20 5G, S20 5G আজকে দিয়ে দেবো অফার প্রাইস মাত্র কত আঙ্কেল?
S20 5G
22,000, 22,000,
22,000 টাকা। যান 22,000 ভাই,
না, কমাই দেন, একটু কমাই দেন।
22,000।
21 5, 21 5 দেন, পারবেন।
22-এর কম ভাই, 21,000 করা যায় না ভাই, এগুলো জাপানি ভাই।
21 করতে কই না তো, 21 5 পারবেন, পারবেন।
ভাই ভাই এটা করা যায় না, এটা রিকোয়েস্টটা রাখেন, করা যায় না ভাই, এটা রিকোয়েস্ট করেন না।
21 5, 21 5 কাস্টমার দিয়েন। S20 FE
S20 FE fan edition,
যান এটি কমাই দেবো,
800।
fan edition আপনার এটা 6 জিবি 128 জিবি, 4500 এমএএইচ ব্যাটারির, ক্যামেরা যেমন সব, অনলি থাকবে আজকে 22,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি কত? 22,000 টাকা।
যান এটি 1000 কমাই দিলাম, 21,000,
21,000।
এ প্ল্যান করেই ছিল এটা কমাবে।
আচ্ছা, 21,000 টাকা। এরপরে S20 plus.
S20 plus, S20 plus আজকে 12 জিবি 128 জিবি, 4500 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
যারা কার্ভের মধ্যে স্যামসাং এর বেশি ব্যাটারির মধ্যে চান তারা এটা নিতে পারেন, ক্যামেরা ভালো।
আচ্ছা আচ্ছা,
মাত্র দাম থাকবে আজকে 26,500 টাকায়, 26,000 টাকা রাখবো যান, লাইক শেয়ার করলে 26,000, 26,000।
26,500, 26,000 টাকা। আচ্ছা, 26,000 টাকা।
তারপরে এই যে S21 plus দেখেন কতগুলো আছে, আমি দেখাই দিই।
S21 plus. আচ্ছা আচ্ছা, 8 128।
জি জি, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, আজকে দিয়ে দেবো 33,000 আর 31,000, 31,000 একদম।
আচ্ছা, 33,000 আর 31,000।
30,000 আর 32,500। যান
আচ্ছা আচ্ছা, অফার অফার অফার।
এত কমাই দিলেন অফার
আচ্ছা, S21 plus আজকে 30,000,
30,000 আর হলো 31, 32,500।
31,000।
এই যে S21, S21 256 GB 128 GB আজকে দিয়ে দেবো 26,000, 27,000, 26, 27।
আচ্ছা, S21 26 27।
এগুলো সব ডকুমেন্ট জাপানি ভেরিয়েন্টের আর ইউএস ভেরিয়েন্টের কিন্তু ভাই, সেই একটা ফোন।
আর ক্যামেরা দেখলে ভাল লাগবে আশা করি, সেই ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা,
জি জি জি, তারপরে কিন্তু এদিকে আমাদের S22 আছে, S22, S22-র আজকে দাম কম আছে।
S22
S22 দিয়ে দেবো মাত্র ডুয়েল সিম 35,500 টাকা আর সিঙ্গেল সিম 34,500 টাকা।
মানে 35,500। আচ্ছা, 500 500 কমাই দেন, 34 35।
500 500 কমাই দেবো যার লাইক শেয়ার কমেন্ট করে আসলে দিয়ে আসবো।
তারপরে 53,
ওই A53 ভাই একদম জাতীয় ফোন এখন, সেই একটা ফোন, 5000 এমএএইচ ব্যাটারি একটা ফোন, একদম সেই একটা ফোন, 6 জিবি 128 জিবি আজকে থাকবে 21,500 টাকা, 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা, A53। আচ্ছা, A53 6/128। আচ্ছা, A53 6/128 থাকবে কত আজকে? 21,500। আচ্ছা, A53 only কিন্তু 21,500, 20,500।
20,500, যান 20,500,
আচ্ছা, 20,500 টাকা।
যে কিনবে সেই জিতবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং এ শেষ করে দিই আমরা। স্যামসাং এর আপনার এই যে লেদার ফিনিশিং আছে, এটা হচ্ছে F55, এটা একদম ফ্ল্যাগশিপ।
আচ্ছা, স্যামসাং F55 8 128।
এই ফোন আপনি আর দ্বিতীয় পিস পাবেন না, লাখ টাকা দিলেও পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেদার ফিনিশিং।
এটার প্রাইস থাকবে, হ্যাঁ লেদার ফিনিশিং স্যামসাং এর F55, ওই দিয়ে
যান 29,000 ডাইরেক্ট দিয়ে দিলাম,
কমাই দেন, কমাই দেন,
দিছে ডাইরেক্ট অ্যাকশন ভাই।
29,000
29
কমাই দেন,
না
কম ভাই, আচ্ছা আরো 500 কম রাখবো তো, এটা তো 28,000 ভাই, এটা কইছি তো, লাইক শেয়ার করলে সাবস্ক্রাইব করলে কম রাখবো।
আটটু কমাই দেন। 28, 28, 28 দেন, দেন, 28,000 আজকে, 28,000। আচ্ছা, এরপরে স্যামসাং A95G।
A90, এটা ডিসপ্লে ভাই আপনার,
এটা ডিসপ্লে দেখলে আপনি ভালো লাগবে আর কি, এত ভালো ডিসপ্লে, ঠিক আছে, ঠিক আছে।
এটা একদম 3D display ভাই, সেই একটা ফোন, ক্যামেরা যেমন, এটার প্রাইস কম আছে, মাত্র 19,000 টাকা দাম থাকবে, 19,000 টাকা।
থাকবে কত আজকে? 19,000 টাকা। আচ্ছা, A95G only 19,000 টাকা।
A95G।
এরপর আছে 82, 82 দেখাই দেন,
স্যামসাং এর মধ্যে যারা কম প্রাইসের চাচ্ছেন, ও 82, হয় 82 কোয়ান্টাম 2,
20,500, যান,
20,000, 20,000, 20,000।
20,000, 20,000 যান, 20,000-ই, 20,000 টাকা।
স্যামসাং 82 আজকে অনলি 20,000, Curve display, in display fingerprint.
Samsung এর এই যে সুপার স্লিম, এত স্লিম ফোন কিন্তু স্যামসাং এর আমি দেখি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সুপার স্লিম, 6/128,
স্যামসাং এর সব থেকে স্লিম ফোন, একদম একদম হালকা, 5000 এমএএইচ ব্যাটারি, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
একদম পাতলা আর খুবই হালকা। থাকবে কত? 21,000। আচ্ছা, অনলি 21,000 টাকা।
এই যে স্যামসাং এর সব থেকে কম দামে এটা থাকবে আপনার A05, 4 GB 64 GB, 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, স্যামসাং A05 10,000 টাকা।
লাইক করে আসলে আরো কি
500 কম।
আরও কি?
500 কম,
আরও 500 কম,
এই যে
9,500 টাকা।
9,500।
স্যামসাং শেষ,
আচ্ছা, এরপরে?
স্যামসাং শেষ, এটার প্রাইস কম থাকবে A22, এটা থাকবে মাত্র 13,500 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, স্যামসাং A22, আর একটু ভালো করে দেন এটা।
আর 13,000 ভাই, 13,000, হ্যাঁ 13,000।
13,000। আচ্ছা, 13,000।
জেড ফ্লিপ 3 দেন।
এরপরে
স্যামসাং এর এই যে দেখেন, হ্যাঁ ভাঙচুর মোবাইল, দামও কম আছে, আজকে থাকবে মাত্র কত আঙ্কেল, কত?
জেড ফ্লিপ 3 ভাঙচুর মোবাইল। আচ্ছা, জেড ফ্লিপ 3 কত?
29,000 টাকা, যান 29,000, হ্যাঁ 29,000 টাকা।
29,000 টাকা। আচ্ছা, জেড ফ্লিপ 3 আজকে অনলি কিন্তু 29,000 টাকা।
আপনাদের হাতে কোনো ফোন থাকলে, বক্স ক্যাশ মেমো থাকলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা মোবাইল কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেড ফ্লিপ 3 অনলি 29,000 না?
এই যে Xiaomi 12, এই যে
29,000 টাকা
আচ্ছা, এরপরে Xiaomi 12।
দেন 12 GB 256 GB, 5000 mAh battery দিয়ে দেবো
আচ্ছা, Xiaomi 12 8/128,
ভাই।
আচমকা প্রাইস মাত্র 32,000 টাকা।
32,000,
আর 8/256 দিয়ে দেবো 30,000 টাকা।
30,000,
আর 8/100
8 128, 28,500 টাকা,
28,500।
28,500
28,500।
আচ্ছা, 28,500,
তারপরেও লাইক শেয়ার করে আসলে আরো 500 করে কম থাকবে,
আরো কম।
মানে 28,000, মানে 28,000 টাকা আজকে Xiaomi 12 অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, curve display, in display fingerprint.
টেনশন নাই একদম ভাই। সেই সেই এগুলো একদম ফ্ল্যাগশিপ ফোন ভাই।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ফোন এগুলো।
তারপরে আমরা একটু এদিকে একটু কম প্রাইসের ফোনগুলো, যেগুলো একটু কমের মধ্যে ভালো আছে, এগুলো একটু দেখাই দিই খালি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে Reno 5 Pro ভাই, সেই একটা ফোন একদম ধরেন একটা দেখাই দেন, সেই কার্পের মধ্যে ক্যামেরার মধ্যে 5000 এমএএইচ ব্যাটারি, পুরাটাই দেন ভাই, পুরাটাই মনে হয় যে আয়না।
আচ্ছা, Reno 5 Pro কিন্তু একদম কিন্তু অস্থির লেভেলের ফোন। সবচেয়ে মজার বিষয় হ্যান্ডি হ্যান্ডি হ্যান্ডি।
হ্যাঁ হ্যান্ডি সেই একদম।
আচ্ছা, হ্যান্ডি কত থাকবে আজকে?
আজকে থাকবে 22,000 টাকা মাত্র,
22,000 টাকা।
22,000 না 21,000, কথা কম
একদম সুপার ফ্রেশ কন্ডিশন,
কত আজকে?
কাজ বেশি। 21,000, 21,000।
21,000।
কিছুই কইলাম না, এত কমাই দিছে।
আচ্ছা, Reno 5 Pro আছে কিন্তু অনলি 21,000 টাকা।
এই যে Reno 3, Reno 3 5G, এটার প্রাইস থাকবে।
আচ্ছা, Reno 3, Reno 3 Pro।
আচ্ছা শপের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেই ভাই, অনেকেই ভুলে যায় ভিডিও দেখতে দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের শপ হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block C, shop number 10B, শপের নাম GSM plus.
আচ্ছা
চিনতে অসুবিধা হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন বা মেসেজ দিবেন।
GSM plus
যমুনা ফিউচার পার্কে এসে নোকিয়া শোরুম একটাই আছে, এখানে আসলেই আপনারা আমাদের সব দেখতে পারবেন বা রিসিভ করে নিয়ে আসবো।
কত থাকবে আজকে?
আর যারা আসতে পারবেন না কোরিয়ারে নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কি হবে, আমাদের দুইজন একজনকে দেখে 2040 টাকা পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার অ্যাড্রেসে কোরিয়ার অফিসে পৌঁছাই যাবে। কোরিয়ার অফিস থেকে, মানে অফিস কিন্তু একদম অফিসই, অফিস থেকে আপনারা রিসিভ করতে পারবেন।
ইনশাল্লাহ। তো Reno 3 Pro 8/128 থাকবে কত আজকে?
3 Pro 8 128 মাত্র 20,500 টাকা, 20,500, 20,000, 20,000।
20,500, 20,000, 20,000। আচ্ছা, এরপরে Reno 11
Reno 11 Pro, Reno 11 Pro এটা 12 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
12 জিবি 256 জিবি মাত্র 35,000 টাকা। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবো Reno 8 5G, Reno 8 5G আপনার 8 জিবি 256 GB কিন্তু।
Reno 8 5G। আচ্ছা আচ্ছা 8 GB 256 GB,
হ্যাঁ, আজকে থাকবে market challenge price ভাই, 8 GB 256 GB মাত্র 23,500 টাকায়।
market challenge price 23,500,
লাইক শেয়ার কমেন্ট করলে কি এক 500 কইছিলাম তো, জান এটাই 1000ই দিলাম, 22,500।
আরো 1000 কম, তাহলে কত? আচ্ছা, 21,500। কেমনে
23,500 1000 কম হলে 21,500 হয়।
2000 কমাই দিছি না?
ওটা তাও তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হয়েছে।
আচ্ছা, Oppo F21 Pro 8 128 কত থাকবে আজকে?
F21 Pro box charger সহ মাত্র 21,000 টাকা, বক্স চার্জার সহ 21,000 টাকা ভাই।
কত? 21,000 টাকা।
জি জি জি। তারপরে এই যে দেখেন সেই একটা ফোন।
আচ্ছা, ভিভো V27।
আর অনেকে ভিডিও দেখে দাম কম বেশির চিন্তা করেন, এই যে ভিভো V27 Pro, V27 Pro 12 GB 256 GB মাত্র থাকবে কত?
আচ্ছা, প্রো pro
26,000 টাকা। তাও কি জন্য? এই যে দেখেন, এই যে একটু ইউজ বেশি।
হালকা একটু স্ক্র্যাচ,
আর এটা হচ্ছে 27, শুধু 27, 8 জিবি 128 জিবি মাত্র 27,000 টাকা।
27,000 টাকা,
এখন বুঝছেন পার্থক্যটা কোথায় ভাই?
ফ্রেশ আনফ্রেশে।
হ্যাঁ, এটা ইউজের উপরে, মাল ভালো দাম ভালো।
এটা আবার কি?
এটা তো ফোন ভাই, সেই একটা ফোন।
এটা বোম ব্লাস্টিং, এটা কি কালার করছেন না এরকমই?
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা এরকমই লেদার ফিনিশ, লেদার ফিনিশ, তাও এত কম টাকার ফোনে হেডে কর।
কোন কি ভাই, কেমনি লেদার ফিনিশিং,
আবার সামনে দেখেন পাঞ্চল ক্যামেরা, হ্যাঁ পাঞ্চল ক্যামেরা, একদম পুরা ডিসপ্লে পাঞ্চল ক্যামেরা।
পাঞ্চুয়াল ক্যামেরা, মানে কি পুরো পুরো বোম ব্লাস্টিং ডিভাইস দেই।
হ্যাঁ, এটা 4 জিবি 128 জিবি, দাম কত জানেন?
কত কত?
9,000 টাকা।
মাত্র 9,000,
আর লাইক শেয়ার করলে তো আরো 500 কম আছেই।
তাই নাকি?
হ্যাঁ, 8,500।
8,500। আচ্ছা, এরপরে
এই কম প্রাইসের গুলো একটু দেখাই দিই আমরা। ওয়ান প্লাসের একটা ফোন আছে পাঞ্চল ক্যামেরার, হ্যাঁ N200 5G, এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
M20, N200 আর কি। হ্যাঁ, মাত্র 13,000 টাকা। আচ্ছা, iQOO Z6 Lite।
iQOO Z6 Lite, Z6 Lite মাত্র 15,500 টাকা।
আচ্ছা, 15,500,
লাইক শেয়ার করলে আরো 500 কম, 15,000 টাকা।
15,000 টাকা।
জি জি জি।
আচ্ছা, Realme 8 128।
তারপরে Realme 8, ভাই এই ফোনটা সম্পর্কে আপনি কিছু বলেন।
আচ্ছা, Realme, আচ্ছা, Realme 8 128 থাকবে কত আজকে?
64 megapixel camera কিন্তু থাকবে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা।
খুশি?
কম
কত?
ওই দেখেন
15,000।
15,000।
একদম সেই একটা ফোন, 11 প্রাইম 4 জিবি 64 জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র কত আঙ্কেল?
আচ্ছা, এরপরে 11 প্রাইম। আচ্ছা আচ্ছা, মাত্র কত?
গত ভিডিওতে 12,000 ছিল, আজকে 11,000 টাকা থাকবে, 11,000 টাকা থাকবে।
11,000 টাকা। আচ্ছা,
তারপরে এই যে দেখেন ইউজের দামে নতুন ফোন, খালি বক্স চার্জার আসে নাই দিয়ে আজকে ইউজের দামে বেচা লাগতেছে।
ইউজার দামে নতুন। আচ্ছা আচ্ছা
বক্স চার্জার আসলেই মনে করেন যে 24,000 টাকা বেচতে পারতাম।
আচ্ছা, Redmi Note 11e।
Note 11 ই তাও 5G phone, এই যে কাভার মামার শো আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে 15,500 টাকায়, 15,500 টাকা, 6 জিবি 128 জিবি।
15,500। আচ্ছা,
তারপরেও তো কি ভাই বলেন তো আরেকবার আপনি, লাইক শেয়ার করলে তো জোশ নাই কে, এটা কইতে কি ভয় করে?
কত থাকবে আজকে? 500 কম, 1000 কম। লাইক কমেন্ট করলে 1000 কম।
1000 কম।
আচ্ছা, এরপরে নোট 10 প্রো।
এই যে নোট 10 প্রো 6 জিবি 64 জিবি মাত্র 15,500 টাকা, 15,000 টাকা, অফারের উপর অফার।
আচ্ছা, 15,500, অফারের উপরে অফার। আচ্ছা,
আজকে এই যে MI 10T Pro 8 GB 256 GB 26,000 টাকা। এগুলো পুরাই গেমিং ফোন, পুরাই।
26,000, পুরাই গেমিং দিবে। আচ্ছা MI 10T 8/128,
MI 10T 10T 8/128 মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
সেরা ফোন ভাই, সেরা একদম 24,000 টাকা।
আচ্ছা, অনলি 24,000 টাকা। এরপরে
তারপরে এই যে হনারের একদম নতুন ফোন, খালি বক্স আসে নাই, ইউজের দামে আজকে থাকবে 26,000 টাকায় থাকবে।
হনার
তাও 8 জিবি 256 জিবি
50, হনার 50 8 GB 256 GB only কত?
মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, এরপরে
হ্যাঁ, এই যে হুয়াওয়ের P30 lite, সেই একটা ফোন ভাই, সেই 4 জিবি 64 জিবি, এটার প্রাইস থাকবে আজকে 13,500 টাকা।
P30 lite 4/64। আচ্ছা, 13,500।
13,000 টাকা মাত্র।
আচ্ছা, 13,000 টাকা,
কি লাইক শেয়ার কমেন্ট করলে 13,000 টাকায়।
13,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে ভাই হুয়াই P30 lite 4/64 13,000 টাকা দিচ্ছেন না?
ওটি তো দিলাম 13,000 টাকা, ঘুমের মধ্যে চলে গেছেন।
ঘুমের মধ্যে চলে গেছি না?
হুয়াই P30 Pro,
আচ্ছা, খালি P30 ধরাইতেছেন তো, এই জন্যই তো কই কি রে।
এটা হচ্ছে P30 dual SIM international variant, কারণ বর্তমানে তো এই মালই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে মাত্র 6/128 20,000, 8/128 21,000 টাকা, 21,000 টাকা।
21,000। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে অগ্নি 2, আগুন 2, অগ্নি 2 ভাই একটু ক্যামেরাটা দেখাই দেন ফোনটা।
অগ্নি 2 8 জিবি 256 জিবি।
অগ্নি 2 তো আগুন 2, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অগ্নি 2 আগুন 2 থাকবে কত আজকে?
এটা 2 না 4?
হ্যাঁ, অগ্নি 2, অগ্নি 2, অগ্নি, হ্যাঁ দেখাইছি।
হ্যাঁ 2। এটা ক্যামেরা দেখাইছেন আপনি, একদম আগুনের মতন ক্যামেরা, সেই ক্যামেরা, সেই দাম কম আছে, মাত্র 24,000 টাকা দাম থাকবে।
8 জিবি 200, ক্যামেরা কাটারটা কত অস্থির অস্থির। থাকবে কত আজকে? 24,000।
8 জিবি 256 জিবি, সেই একটা ফোন ভাই, সেই।
আচ্ছা, 8 জিবি 256 অনলি 24,000 টাকা। Best phone, best.
OnePlus 11, OnePlus 11 দামটা দিয়ে দেন আঙ্কেল,
OnePlus 11
38,000 টাকা।
কত?
38।
মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা OnePlus 11।
OnePlus 11 ভাই, সেরা একটা ফোন, কোনো আপডেট ইস্যু নাই, গ্রিন লাইন ইস্যু নাই, নিঃসন্দেহে চালাবেন আর কুবাবেন খালি।
camera দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা, সেরা সেরা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট এই যে আমাদের কি জাকি
মটোরোলা,
বিশ্বের সেরা কার্ড ডিসপ্লে।
দিলে ভয় পাইছেন
বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে থাকবে কত আজকে দাদা?
ভাই? এটা কার্ভ এত দিল কেমন করে, এটা কোন আগে এত কার্ভ তো বাংলাদেশে আর কোনো ফোন দেই না।
এইটাই কইতে পারি না ভাই, একদম ফুললি ফুল কার্ভ, ঠিক আছে,
আবার র্যাম রোম কত দিয়ে? 12 256, 5000 mAh battery, 108 megapixel camera.
12/256।
আর মোটরোলা চেক করার এটা একটু ভিউয়ার্সদের শিখাই দেন যে মোটরোলা অরিজিনাল ফোনগুলো আপনি এইভাবে দিলে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলবে, একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন? কত থাকবে বলেন?
হ্যাঁ এই যে দেন, বন্ধ হবে, জ্বলবে ঝাঁকি দিলে।
কত দিবেন আজকে? দিবেন কত?
হ্যাঁ প্রাইস থাকবে
দিবেন কত আজকে?
28,000।
আপনার, দেন আপনি পারতেছেন না, পারছেন।
পারছি তো,
হ্যাঁ এটা মোটরোলা অরিজিনাল ফোনগুলো এই যে ঝাঁকি দিলে ফ্ল্যাশ জ্বলবে, ঝাঁকি দিলে নেমে যাবে, এটা অরিজিনাল চেক করার নিয়ম। এটার প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা, 27,000, 26,500, 26,500, 26,500।
কমাই দেন। 26,000, 26,000, 26,000, 26,000, পারছেন পারছেন, 26,000, 26,000, 26, 26, 26।
ভাই এটা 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 ভাই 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 পারা যায় না, মালগুলো একদম অরিজিনাল মাল ভাই।
আচ্ছা, এরপরে
তারপরে এলজি ভেলভেট 8 জিবি 128 জিবি মাত্র 19,000 টাকায় দিয়ে দেবো।
মাত্র 19,000 টাকা।
8 জিবি 128 জিবি কিন্তু ভাই এলজি ভেলভেটের ডিসপ্লের দাম এখন কয় টাকা জানেন?
আচ্ছা, এলজি ভেলভেট কয় টাকা?
অনেকেই ভাবে এগুলার কোনো কিছু পাওয়া যায় না, মাত্র 4,000 টাকা।
4,000 টাকা।
4,000 টাকা ডিসপ্লের দাম হয়ে গেছে।
মানে এলজি ভেলভেটের ডিসপ্লে মাত্র 4,000 টাকা,
আপনি সব কিছু পাবেন, কার্পের মধ্যে এত ভালো ফোন আর পাবেন না। 19,000 টাকা এটা দাম নাই, যদি 25,000 দিয়েও কেনেন তাও ভালো বলবো।
তাও ভালো। আচ্ছা আচ্ছা, আর এগুলো তো ইস্যু টিস্যু নাই, খুব কম ইস্যু।
তারপরে আইফোন কটার একটু তুফান দিয়ে দিই। হ্যাঁ আইফোন XS 256 GB, সব অরিজিনাল দেখে ব্যাটারি হেলথ কম হবে আপনার।
তুফান দেবেন আইফোনে XS
এটার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা, 26,000 টাকা, 25,500, 25,500 আইফোন XS 256 GB.
26,500 টাকা, 26,000 টাকা, 25,500। আচ্ছা, 25,500।
500। এরপরে iPhone 11 pro
আইফোন 11 প্রো 256 GB 37,000 টাকা, তাও 256 জিবি ভাই, প্রাইস ভালো,
37,000 টাকা। আচ্ছা, 11 প্রো কত আজকে?
ভালো না হলে আর একটু কমাই দেবো, ভালো
37,000।
আরো কমাই দেন।
আরো কমাই দেবো, লাইক শেয়ার করলে কত দেবো?
হ্যাঁ, 2000 কমাই দেন, 35 দেন আজকে 36,000।
35টা 11ও পাওয়া যায় না, 256, 36,000 যান, 36,000 টাকা,
আইফোন 11 প্রো 256 জিবি 36,000।
36,000 টাকা, তাও মনে করেন যে একদম অথেন্টিক অরিজিনাল।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো এই দেখেন ভাই, 12 প্রো ম্যাক্স আছে, এক সিরিয়ালে যাই, 12 প্রো দেন।
12 প্রো, 12 প্রো 256 জিবি
আর 12 প্রো কত আঙ্কেল?
দেন 50 দিয়ে দেন।
53-র নিচে কোথাও পাবেন না, আজকে 50,000 টাকা থাকবে, 50,000, 256 GB.
50,000, 256 GB.
iPhone 13 water resistant আছে, 86% ব্যাটারি হেলথ, ইউএস ভেরিয়েন্ট।
আচ্ছা, এরপর 13
আপনার প্রাইস থাকবে কত?
অরিজিনাল
কত আজকে? 13 কত? 13 কত?
50ই জান, এটাও 50, 50,
কত? হ্যাঁ,
50,000, 50,000।
50,000। আচ্ছা, আইফোন 13 50,000। এরপর 12 Pro Max।
12 Pro Max, 12 Pro Max এখন বর্তমানে মনে করেন যে 14 প্রো ম্যাক্সের সাথে টক্কর দিচ্ছে 12 প্রো ম্যাক্স।
আচ্ছা,
আপনার এটা 256 জিবি, 89% ব্যাটারি হেলথ আছে, আপনার ইউএস ভেরিয়েন্ট আছে, দাম থাকবে মাত্র 63,000 টাকা, 63,000 টাকা 12 pro max.
63,000 টাকা। আচ্ছা, 12 pro max Only 63,000 টাকা।
তারপরে লাইক শেয়ার করলে তো সবসময় কম দেই, এবারও দেবো।
আচ্ছা আচ্ছা, এরপরে 7 প্রো।
তারপরে 7 প্রো 40,500।
আচ্ছা, 40,500 পিক্সেল 7 প্রো।
আর গুগলে আমরা কতদিনের গ্যারান্টি দেই ভাই, আপনি একটু কয়ে দেন,
মনে নাই,
Unlimited,
মনে নাই, ভুলে
15 দিনের।
unlimited, unlimited guarantee.
গেছেন। আনলিমিটেড। হ্যাঁ, Google পিক্সেলের নেট ইস্যু হলে 15 দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন, নেটওয়ার্ক কিছু নাই, তারপরেও 15 দিন ভাই চেক করবে।
নেটওয়ার্ক কিছু নাই এখন, পিক্সেলে নাই।
আর মনে করেন যে 2025 সাল থেকে যারা ফোন কিনবে তাদের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হবে।
আচ্ছা, গুগল
7 প্রো দেবো 40,500, 40,000, 39,500, কিন্তু লাইক শেয়ার করা লাগবে, ঠিক আছে।
40 দেন, 40,000, 39,500। অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, ঠিক আছে?
তারপরে পিক্সেল 7, পিক্সেল 7 মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
পিক্সেল 7 মাত্র 32,000 টাকা পিক্সেল 7।
7 এ দিয়ে দেবো মাত্র কত? 30,000, 30,000, 30,000, 7 এ 30,000, 7 এ কিন্তু ভাই আবার গুলাই পেলেন না ভিউয়ার্সদের মতো।
30,000। আচ্ছা, 30,000 না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
6 প্রো, 6 প্রো আজকে চলে যাবো আমরা মাত্র কততে?
6 প্রো কত দে?
32,000, 31,000,
32,000। আর হচ্ছে যেগুলো ইউজ বেশি 30,000, দুইটা কন্ডিশনে আছে আমাদের কাছে।
30,000। আচ্ছা, 32 আর 30 না?
30, জি, এই যে 6, পিক্সেল 6 8 জিবি 128 জিবি মাত্র 23,500 টাকা, লাইক শেয়ার করলে 23,000।
আচ্ছা, 8 128 23,500। আচ্ছা আচ্ছা, এরপরে 6S
6A, 6A আজকে দিয়ে দেবো মাত্র কত ভাই?
কত আজকে?
6A মাত্র থাকবে 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা, 21,000।
5A 5G 19,500 টাকা, 19,000, 19,000 টাকা যান, লাইক শেয়ার করলে 19,000।
5A 5G 19,000 টাকা, 19,000 টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ পিক্সেল 5 মাত্র কত?
পিক্সেল 5 মাত্র কম দেখি
18,000।
কমাই দেন, 18,000, 18,000।
18,000, 18,000, সেরা একটা প্রাইস ভাই আজকে।
আচ্ছা, পিক্সেল 5 18,000। এরপরে হ্যাঁ
ও এই যে সনি দেন না আঙ্কেল, সনিগুলা আপনার অফার সবাই দেখতে চায়।
মানে 10 Mark 3, 10 Mark 3 26,000, 1
আপনি 1 Mark 3
1 Mark 3।
Mark 3 26,000,
আচ্ছা, 1 Mark 3 12 GB 256 GB, কত থাকবে আজকে?
5000 mAh battery, 26,000,
মাত্র 26, আরেকটু দেন আঙ্কেল, যান 25,000, 25,000, 25,000, 25,000।
26,000, 25,000, 25,000। আচ্ছা, 5 Mark 3 17,000 টাকা।
তারপরে এই যে 5 Mark 3 মাত্র দিয়ে দেবো 17,000 টাকায়, 17,000 টাকায়।
আচ্ছা, 5 Mark 3 only 17,000।
5 Mark 2, 5 Mark 2 দিয়ে দেবো মাত্র কত?
কত আজকে?
15,000,
15,000 টাকা, 15,000 টাকা, হয় 15,000 টাকা।
15,000। আচ্ছা, 5 Mark 3 only 15,000 টাকা।
8 128 ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
আচ্ছা,
তারপর 5 দিয়ে দেবো আপনাদের মাত্র 13,000 টাকা,
13,000।
13,000 টাকা।
13,000 টাকা, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
আচ্ছা, 5 অনলি 13,000 টাকা,
তারপর 10 Mark 3 দিয়ে দেবো আমরা মাত্র 13,500 টাকা, একদম শেষে তো 13,500, একদম মনে করেন যে লাইক শেয়ার কমেন্টের প্রাইসই দিয়ে দিচ্ছি।
অনলি 13,500। আচ্ছা, 13,500। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর 10 Mark 2 11,000 টাকা।
11,000 টাকা।
10 প্লাস ডুয়েল সিম সনির মধ্যে ফ্রি ফায়ার খেলার জন্য খুব ভালো একটা ফোন, কম টাকার মধ্যে ডুয়েল সিম, মাত্র দিয়ে দেবো আমরা 10,500 টাকা, 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 10,500। আচ্ছা,
ভাই এই পর্যন্তই আজকে, আপনিই বলে দেন
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেন, আর যার কোন কোন ফোনটা পছন্দ হয়েছে বলবেন, ঠিক আছে?
কাকার কাছে চলে আসবেন।
আর আপনি অর্ডার করার আগে দেখবেন আমি কি বাসায় আছি নাকি দোকানে আছি।
এক কথায় যারা আসলে বেসিক্যালি কুরিয়ার অর্ডার করবেন, অনেকে যে ভাই ফোনটা দেয় না দেয়, আসলে আপনি ভিডিও কলে এই লোক দুজনের দেখে টাকা নিশ্চিন্তে পাঠাই দেন, প্রোডাক্ট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আজ বা নাকাল দুই দিনের মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন।
একদিনই লাগে ভাই,
একদিনের মধ্যে পাওয়া যায়, তাও 2 দিন, অনেক সময় টেকনিক্যাল ফল্ট হইতে পারে, 2 দিনের মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন।
2 দিন। হ্যাঁ,
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছে প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।